১০০ কোয়েল পাখি পালন করে মাসে ৪ থেকে ৫ হাজার টাকা আয় করা কি আসলেই সম্ভব? চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো কিভাবে ১০০ কোয়েল পাখি পালন করে মাসে ৪ থেকে ৫ হাজার টাকা আয় করবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে রাখি কেন আপনারা কোয়েল পাখি পালন করবেন। আসলে কোয়েল পাখি আমাদের দেশে অনেক জনপ্রিয়, কারণ এদের ডিম এবং মাংস দুটোই সুস্বাদু এবং পুষ্টিকর। এছাড়া অন্য যে কোনো পাখির তুলনায় কোয়েল পাখি দ্রুত বড় হয় এবং কম খরচে পালন করা যায়। কোয়েল পাখির খামার করতে গেলেই প্রথমেই দরকার হবে একটি ছোট ঘর, খুব বেশি বড় হওয়ার দরকার নেই। কোয়েল পাখি ছোট হওয়ায় প্রতি ১ বর্গ ফুট জায়গায় ৪ থেকে ৫টি কোয়েল পাখি রাখা যায়। কোয়েল পাখির ঘরে ভালো বায়ু চলাচল থাকতে হবে এবং রাতে যেন ঠান্ডা না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। চলুন এখন আপনাদেরকে কোয়েল পাখির খাবার এবং যত্ন সম্পর্কে আলোচনা করি। কোয়েল পাখিরা খুব কম খায়। প্রতিদিন একটি পূর্ণবয়স্ক কোয়েল পাখি মাত্র ২০ থেকে ২৫ গ্রাম খাদ্য খায়। বাজারে সহজলভ্য পোলট্রি ফিড অথবা স্পেশাল কোয়েল ফিড ব্যবহার করতে পারেন। এছাড়াও কোয়েল পাখির পানি সবসময় পরিষ্কার দিতে হবে, আর মাঝে মাঝে ভিটামিন পানির সাথে মিশিয়ে দিলে পাখি সুস্থ থাকবে। এখন আপনাদেরকে কোয়েল পাখির ডিম এবং বিক্রি সম্পর্কে বলবো। সাধারণত ৪০ থেকে ৪৫ দিনের মধ্যেই কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে। একটি কোয়েল পাখি বছরে ২০০ থেকে ২৫০টি ডিম দিয়ে থাকে। ডিমগুলো বাজারে কিংবা অনলাইনে বিক্রি করা যায়। একটি ডিমের দাম বর্তমানে ৩ থেকে ৪ টাকা পর্যন্ত পাওয়া যায়। চলুন এখন আপনাদেরকে কোয়েল পাখির লাভ এবং খরচের হিসাবটা বলি। আপনি যদি ১০০টি কোয়েল দিয়ে খামার শুরু করেন, তাহলে খাবার, ঔষধ এবং অন্যান্য খরচ মিলিয়ে মাসে প্রায় ২ থেকে ৩ হাজার টাকা খরচ হবে। এছাড়া ডিম এবং মাংস বিক্রি করে মাসে ৪ থেকে ৫ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। সো ভিউয়ার্স, ছোট্ট পরিসরে লাভজনক এই কোয়েল পাখির খামার শুরু করতে পারেন আজই। এছাড়াও কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।